সবাইকে নমস্কার। ওম সংগস্যদম সংবদধ্বম সংবমানাংশি জ্ঞানতম দেবাভাগম যথা পূর্বে সঞ্জননা উপাসতে। শ্রীমদ্ ভগবদ গীতার এগারোতম অধ্যায় বিশ্বরূপ দর্শন, হ্যাঁ, শ্লোক নম্বর সাত এবং তেরোই বিগ ব্যাং তথ্যের ব্যাখ্যা করেছেন, মানে কিভাবে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে সেই তথ্যের ব্যাখ্যা করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা যে একটি সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, তাই এখানে স্পষ্ট করা হয়েছে যে সাত নম্বর শ্লোক হচ্ছে ইহ আকস্তম জগত কৃতস্বনম পশ্চাদদ্দ সহস্রাচরম মম দেহে গুড়াকেশ পশ্চানদ্দ দস্য বিশ্বতি। মানে সবকিছু এই মহাবিশ্বের সবকিছু একসময় একত্রে অবস্থান করেছিল, মানে সবকিছু একত্রে অবস্থান করেছিল। এই একত্রিত জিনিস তুমি হচ্ছে দর্শন করো। এবং তেরো নম্বর শ্লোকে বলতেছে যে তত্ত্ব একস্তম জগত কৃতস্বনম প্রবিভক্তম অনেক থা অপশ্য দেব দেবস্য পাণ্ডব শরীরস্তথা। যে এই একত্রিত জিনিসগুলো পরে বিভক্ত হয়ে গেছে, মানে আলাদা হয়ে গেছে, মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছে। তা আমরা হচ্ছে বিষয়টি আমরা দেখি, গীতার হচ্ছে শ্লোকে আমরা যাই যে জগদীশ চন্দ্র রায়, গীতার সাথে জগদীশ চন্দ্র রায়ের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান অনুযায়ী যে ইহ একস্তম জগত কৃতস্বনম পশ্চাদদ্দ সহস্রাচরম, দেখতেছি ইহ একস্তম ইহ একস্তম জগতম কৃতস্বনম পশ্চাদদ্দ সহস্রাচরম মম দেহে গুড়াকেশ যস্যানাদ দ্রষ্টুমিচ্ছসি। যে হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জমা জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন করো। বৈজ্ঞানিক বিশ্লেষণ, ভগবান সর্বব্যাপী, সবকিছুই ভগবান। সেই বদনমণ্ডল মধ্যে সুমেরু, মন্দর, বিন্ধ্য প্রভৃতি পর্বত, সপ্ত সাগর, চন্দ্র, সূর্য প্রভৃতি নক্ষত্র, গ্রহ, পঞ্চভূত এবং দেবগণ লক্ষিত হচ্ছে এবং মহারণ্য সমূহ, নাগগণ, চতুর্দশ ভুবন এবং পৃথক পৃথক ব্রহ্মাণ্ড সকল বিদ্যমান।
এবং তেরো নম্বর শ্লোকে আমরা যাই। তত্র একস্থম জগত কৃতস্থানম প্রভিভক্তম অনেকধা অপশ্যৎ দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। বৈজ্ঞানিক বিশ্লেষণ। ভগবান বিশ্বরূপের বৈচিত্র্যের শেষ নেই। ভগবানের শরীর পরিচ্ছিন্ন দীপ্তিমান, সেটাই প্রত্যক্ষ করা হচ্ছে যাচ্ছে চতুর্দশ ভূমণ্ডল ও দেবতাদি বহু বিচিত্র পদার্থ। অতীব সূক্ষ্ম বটবীজের মধ্যে যেমন সর্বদাই মহাবটবৃক্ষ বিদ্যমান রয়েছে, সেই প্রকার ভগবানের দেহে পরিচ্ছিন্ন হলেও এর মধ্যেই ভূতগণের উৎপত্তি ও বিলয় রয়েছে। এবং বটবীজে মহাবটবৃক্ষ থাকে না, তবে তা কোথা থেকে আসলো? বৃহৎ সৈন্যব বা লবণপিণ্ড জলে নিক্ষিপ্ত করলেও তৎক্ষণাৎ বিলীন হয়ে যায়, আর তাকে দেখতে পাওয়া যায় না, অথচ জলের মধ্যেই থাকে। জল পাক করলে পুনরায় তা উৎপন্ন হয়। সেরূপ সমস্ত পদার্থ ভগবান থেকেই উৎপন্ন আর ভগবানের মধ্যেই বিলীন হয়। আমরা বিগ ব্যাং থিওরিটা যদি দেখি, তাই ইন্টারনেট থেকে নেওয়া, যে বিগ ব্যাং তত্ত্ব হলো একটি ভৌত তথ্য যা বর্ণনা করে যে কিভাবে মহাবিশ্ব উচ্চ ঘনত্ব এবং তাপমাত্রার প্রাথমিক অবস্থা থেকে প্রসারিত হয়েছিল। এই যে প্রসারিত হয়েছিল, সেই জন্য হচ্ছে তেরো নম্বর শ্লোকে বলেছে, ইহ একস্তম তত্র একস্তম জগত কৃতস্বনম পশ্চাৎ সচরাচরম। এই এখানে বলছে তত্র একস্তম জগত কৃতস্বনম প্রবিভক্ত মানেক ধা আপশ্য দেবদেবস্থ পাণ্ডব শরীরস্তথা। এই যে এই যে বিভক্ত মানে প্রসারিত হয়েছিল, যে উনিশশো বাইশ সালে পদার্থবিজ্ঞানী আলেকজান্ডার ফ্রিডম্যান ফ্রিডম্যান সমীকরণের গাণিতিক উদ্ভবের উদ্ভবের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে সম্প্রসারিত সম্প্রসারিত মহাবিশ্বের ধারণাটি প্রথম উদ্ভব হয়েছিল। এটি হচ্ছে পরে আমাদের মহাবিজ্ঞানী স্টিফেন হকিংস বিগ ব্যাং তত্ত্বের হচ্ছে ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে মহাবিশ্বটি তৈরি হয়েছিল। প্রথমে সবকিছু একত্রিত অবস্থায় ছিল, পরে একটি মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। তা আমরা হচ্ছে গীতায় দেখতে পাচ্ছি যে গীতায় হচ্ছে বিগ ব্যাং তত্ত্বের ব্যাখ্যা অনেক পূর্বেই দিয়েছেন, যেটা হচ্ছে আমরা যদি হচ্ছে গীতা চতুর্থ অধ্যায় থেকে যে সৃষ্টির শুরু থেকেই গীতার জ্ঞান রয়েছিল, তাই সৃষ্টির শুরুতেই হচ্ছে ভগবান হচ্ছে সকল বিজ্ঞানের যত তত্ত্ব আছেন সবকিছু হচ্ছে ব্যাখ্যা করেছিলেন। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ। ওম তৎসৎ। ওম।